আসসালামু আলাইকুম। Al Arafah Islami bank I ব্যাংকিংয়ের log in password পরপর তিনবার ভুল দেওয়ার কারণে লক হয়ে গেছে কিংবা পাসওয়ার্ড ভুলে গেছেন, এখন ভাবছেন কি উপায়। কোনো চিন্তা নেই, আজকের ভিডিওটি তাদের জন্য যারা পাসওয়ার্ড ভুলে গেছে কিংবা পাসওয়ার্ড লক হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা জানব কি করে পাসওয়ার্ড উদ্ধার করতে হয়। পাসওয়ার্ড উদ্ধার করতে প্রথমে নিচে ফরগেট পাসওয়ার্ড লেখা অপশনটিতে ক্লিক করুন। এরপর দ্বিতীয় পেজে আসার পর আমাদেরকে ইউজার নেমটি টাইপ করতে হবে। ইউজার নেম টাইপ করা হয়ে গেলে আমাদেরকে নিচের সেকেন্ডারি অথেন্টিকেশন নাম্বার, এখানে 6 সংখ্যার পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে ভেরিফিকেশনে ক্লিক করতে হবে। ভেরিফিকেশনে ক্লিক করার পরে একটি টেম্পোরারি পাসওয়ার্ড আমাদের ইমেলে পাঠানো হবে। ইমেলের পাসওয়ার্ডটিও কপি করে আমাদের এখানে পেস্ট করে দিতে হবে। আমরা প্রবেশ করছি আমাদের জিমেল অ্যাকাউন্টে। এখানে দেখছি i-banking থেকে আমাদের একটি পাসওয়ার্ড পাঠানো হয়েছে। এই ভেরিফাই কোড, এই কোডটি আমাদের কপি করে নিতে হবে। কপি করা হয়ে গেলে আমরা চলে আসব আমাদের অ্যাপে। পাসওয়ার্ড reset কোড এখানে পেস্ট করে দিয়ে ভেরিফাই ক্লিক করতে হবে। এরপর আসবে আমাদের পরবর্তী পেজ। পরবর্তী পেজে নিউ পাসওয়ার্ড, আমাদের নতুন পাসওয়ার্ড যেটা আমরা এখন দিতে চাচ্ছি ওইটা দিয়ে দিতে হবে। নিউ পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে সেম পাসওয়ার্ডটি আমাদের নিচের কনফার্ম পাসওয়ার্ড এখানে দিয়ে দিতে হবে। আমরা চাইলে এখান থেকে কপি করেও এটা এখানে পেস্ট করে দিতে পারি। এরপর আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠিয়েছে, এটা আমাদের কপি করে নিতে হবে। আমরা এটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলে আমাদের কাজ শেষ। লেখা আসছে password successfully reset, now you can log in. তো আমরা এখন দেখব আমাদের নতুন যে পাসওয়ার্ড আমরা সেট করেছি সেটা দিয়ে লগ ইন করা যায় কি না। এবার আমরা সেকেন্ডারি অথেন্টিকেশন নাম্বারটা দিয়ে অ্যাপে প্রবেশ করব। হ্যাঁ, আমরা সাকসেসফুলি অ্যাপে প্রবেশ করতে পেরেছি।